আমার সাথে একটা গাভী আছে, গাভীটা খুব সুন্দর দেখা যাচ্ছে, কিন্তু সেই গাভীটা কিন্তু ঘাস খাচ্ছে না এই মুহূর্তে। এই কথা বলার অর্থ কি, যে গাভী মানে অবলা প্রাণী, এইরকম গরু ছাগল যারা আছে তারা কিন্তু সবসময় ঘাস খায় না, মাঝে মাঝে একটু স্থির থাকে, হয়তোবা কোনো কিছু তারা চিন্তা করে, হয়তোবা তারা নিজেদের মতো কোনো কিছু করিয়ে ভাবে, কিন্তু আমরা সেটা বুঝতে পারি না। এই কথার অর্থ হচ্ছে যে অবলা প্রাণীরা মানে গরু ছাগল এরাও সবসময় ঘাস খায় না, মাঝে মাঝে একটু চুপ থাকে, নিরালায় নিভৃতে বসে বসে হয়তোবা কোনো কিছু চিন্তা করে। কিন্তু আমাদের সমাজে, আমাদের দেশে কিছু মানুষ আছে যারা সব সময় কথা বলে, যারা সব বিষয়ে কথা বলে, যারা সব জায়গাতে কথা বলে। এটা একটা অভদ্রতা, এটা একটা অসচেতনতা। কারণ সব জায়গায় কথা বলতে নেই, সব বিষয়ে কথা বলতে নেই, সবার সাথেও কথা বলতে নেই, এবং সব জায় সবার মানে সবার সাথে সব বিষয় নিয়ে কথা বলা যাবে না। এটাই হলো মূল শিক্ষা। মানে আমরা কথাটা কম বলে দিয়ে একটু শোনার বেশি চেষ্টা করব, কারণ আমাদের মুখ একটা, কান হলো দুইটা, তার মানে শুনতে হবে বেশি, বলতে হবে কম। এটাই হচ্ছে একজন মানুষের সবচেয়ে বৈশিষ্ট্য।